দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর।
ঝাড়বাতি, এখানে কিন্তু ঝাড়বাতি এটাই, মানে কলসি, কলসির ভেতরে হয়তো লাইট থাকবে, আর এই পাইপগুলোর ভেতরে হয়তো অন্য অন্য লাইট থাকবে। পুরো ঝাড় আর ওই বাচ্চা বলো, চলো কথা, ওই বাচ্চা কথা বলেছিল। দেখো বন্ধুরা, এখানে বাঁশ দিয়ে কাজ হচ্ছে, বাঁশ আর লাল সুতো দিয়ে বাঁধছে। এখানে লাইটিং কিছু একটা হবে, মানে মিশরের পুরো জায়গাটাকে তুলে ধরছে। বাঁশ দিয়ে লাল সুতো দিয়ে বেঁধেছে, আর তোমার সুতো দিয়ে কাজ করছে। এখানে লাইট জ্বলবে, নানান ধরনের লাইট জ্বলবে।
আমাদের এবছরের ভাবনা হলো উড়ন্ত।
আর কত বছর কত বছরের করেছে?
আমাদের ছেচল্লিশ ছেচল্লিশতম বর্ষ এবছর।
আচ্ছা, উড়ন্ত যে ভাবনাটা এলো, কেন এলো? হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আমি কিন্তু এখন চলে এসেছি আমাদের শকুন্তলা পার্কে। শকুন্তলা পার্কে ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে দু হাজার পঁচিশের আমাদের শকুন্তলা পার্কের নেতাজি সংঘ, নেতাজি সংঘের পুজো। তো এবারে কিন্তু এই দুর্গা এই দু হাজার পঁচিশে দুর্গাপুজোর থিম করেছে উড়ন্ত। এই উড়ন্ত উড়ন্ত যে কেন নামটা দিয়েছে, উড়ন্ত মানে উড়ছে, কিন্তু কি এর প্রাসঙ্গিক অর্থটা কি সেটা কিন্তু আমরা জানবো এই ক্লাবের সদস্যের সঙ্গে কথা বলে। তো এখন তোমাদের আমি ভেতরটা দেখাই কী কী কাজ, আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি, আর কী কী কাজ কতটা হয়েছে, কবে উদ্বোধন, সবই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি শেয়ার করবো। সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এটা হচ্ছে শকুন্তলা পার্ক। শকুন্তলা পার্কে নেবে কিন্তু এই গলিটা দিয়ে ঢুকলেই সামনেই পড়বে নেতাজি সংঘ ক্লাব, নেতাজি সংঘ। তো এই বছরের থিম ওরা করেছে উড়ন্ত। তো কাজ চলছে, দেখতে পাচ্ছ পর্দা দিয়ে মানে ত্রিপল টাঙিয়ে কাজ চলছে। তো বন্ধুরা, এখানে কিন্তু বাঁশ দিয়ে লাল সুতো দিয়ে বেঁধেছে, আর তোমার সুতো দিয়ে কাজ করছে। এখানে লাইট জ্বলবে, নানান ধরনের লাইট জ্বলবে। তো এখন দেখি ভেতরে যাওয়া যাক। বন্ধুরা, এগুলো কিন্তু প্লাইয়ের উপরে কাজ কাজ করছে। তো মিশরের ইজিপ্টের যে পায়রা, পায়রারা বাস করে এবং সেই পায়রা দিয়ে তাদের যে তা পায়রার ডিম বা পায়রা বিক্রি করে যে তাদের জীবিকা নির্বাহ হয়, সেই মিশরের ইজিপ্টের সেই অর্থনৈতিক দিকটা তুলে ধরা হয়েছে আমাদের এই উড়ন্ত। উড়ন্ত কেন বলা হয়েছে? পায়রা উড়ন্ত মানে পায়রা ওড়ে।
আমাদের যে ঝাড়বাতি, এখানে কিন্তু ঝাড়বাতি এটাই, মানে কলসি, কলসির ভেতরে হয়তো লাইট থাকবে, আর এই পাইপগুলোর ভেতরে হয়তো অন্য অন্য লাইট থাকবে। পুরো ঝাড়বাতির আকারে কিন্তু এটা থাকবে। দেখতে পাচ্ছি প্লাইয়ের উপরে শিল্পী আঁকছেন, মিশরীয় যত সব যেসব মানুষজন ভাবনা রয়েছে সেই সব সিম্বল কিন্তু উনি আঁকছেন।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ,
হ্যাঁ, ফুটো ফুটো রয়েছে দেখতে পাচ্ছ। এইগুলো কিন্তু এক একটা তোমার পিরামিড মতন, মানে তোমার মিশরের পিরামিড। তোমার ওই পিরামিডের ভেতরে, এর ভেতরে কিন্তু পায়রা থাকে, পায়রা বাস করে। আর মানে অরিজিনাল এখানে, এখানে তো পায়রার ডেমো বোধহয় রাখা হবে। অরিজিনাল কিন্তু এরকম মিশরের ইজিপ্টে এরকম পিরামিড রয়েছে, সেখানে কিন্তু খোপ খোপ রয়েছে, তার মধ্যে অরিজিনাল পায়রা থাকে এবং সেখানকার হ্যাঁ সেই পায়রা দিয়ে পায়রার ডিম বিক্রি করে কিন্তু জীবিকা নির্বাহ হয়। এই যে কতগুলো দেখছো সব কিন্তু এগুলো প্লাইয়ের, প্লাইয়ের উপরে করেছে, কালার করেছে। তো এদিকে তিনটে দেখতে পাচ্ছি, এদিকে তিনটে, আর এখানে কিন্তু কতগুলো খাঁচা রয়েছে দেখতে পাচ্ছ। এই খাঁচায় কি থাকবে সেটা এখানকার মেম্বারের সঙ্গে কথা বলে জেনে নেবো। আর ওখানে কিন্তু মা দুর্গা প্রতিমা বসবে। ওই যে দেখতে পাচ্ছ পান পান গোলাকৃতি, ওই গোল যে বৃত্তটা রয়েছে ওইখানে কিন্তু মা বসবে। হ্যাঁ, আপনি কে দাদা এখানকার এই ক্লাবের?
আমি শকুন্তলা পার্ক নেতাজি সংঘের এই বছর দুর্গাপূজার যুগ্ম সম্পাদক। আমার নাম কুণাল মজুমদার, আমি সম্পাদক এখানকার।
আচ্ছা, এবছরের থিম কি আপনাদের?
আমাদের এবছরে ভাবনা হলো উড়ন্ত, ছেচল্লিশ ছেচল্লিশতম বর্ষ এবছর।
আচ্ছা, উড়ন্ত যে ভাবনাটা এলো, কেন এলো, কি প্রাসঙ্গিক অর্থটা কি?
এক হ্যাঁ, অর্থটা বলতে বোঝাতে আমাদের শিল্পী যে আছে সৌমেন্দ্র, তো ও একদিন আমাদের যে আলোচনা পুজোর আগে আসছিলো, তো ইজিপ্টে বা যারা ফার্মার্স আছে, যারা কৃষক আছে, তারা এই ধরনের আপনার টাওয়ার বানিয়ে পায়রা চাষবাস করে সেখানকার। পায়রার চাষবাস তাদের জীবিকা বহন হয় সেখানে। তো জীবিকা বহন মানেই বুঝতে পারছেন তাদের আর্থিক দিকটা উন্নতি করে ওখানে। তো এই চিন্তাভাবনা যখন এলো তখন আমরা একটুখানি ওটাকে বলতে হয় এখনকার দিনে গুগল করে দেখলাম, দেখলাম না সত্যি জিনিসটাকে একটু অন্যরকম। তো এই চিন্তাভাবনাটাকে এবছর তুলে ধরলে দর্শনার্থীদের খুব মানে আমরা আনতে পারবো, টানতে নতুনত্ব আছে মিশরে।
একটা নতুনত্ব, মানে মিশরের ইজিপ্টের যে অর্থনৈতিক অবস্থাটা কিভাবে
হুম, অর্থনৈতিক অবস্থাটা বা পায়রা পাখিদের তারা কীভাবে বা চাষবাস করে, কীভাবে ইকোনমিক্সটা আসছে, সেটাই তুলে ধরার আমাদের আছে।
তাদের ইকোনমিক্সটা আসছে।
বাকিটা আপনারা আসলে পুরোটাই দেখতে পারবেন আমাদের প্যান্ডেলে।
হ্যাঁ, তবে এই শিক্ষাটা কিন্তু এই প্যান্ডেলটায় আসলে এবছর দুর্গা প্যান্ডেলটি দেখতে, তখন কিন্তু একটা তাদের মধ্যেও একটা জীবিকার একটা ব্যাপারটা চলে আসবে। কারণ এটা মিশরের ইজিপ্টে যখন চলছে, তাহলে আমরাও এখানে এরকম মানে এরকম হয়তো পিলার হয়তো আমরা করতে পারবো না, কিন্তু খাঁচা দিয়ে একটা মানে একটা শিক্ষা সে পাবে যে একটা অর্থনৈতিক ইনকামের একটা
অবশ্যই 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 হুম, একদমই। আপনার আপনারা দেখতে পারবেন ইজিপ্টের, আপনারা দেখতে পারবেন, হ্যাঁ, যে অর্থনৈতিক দিক, ওখানকার যে যারা চাষি কৃষক আছে, তারা ফার্মার, তারা এইভাবেই পাখি চাষবাস করে তার জীবনটা নিয়ে যাচ্ছে, জীবন নির্বাহ করে, ঠিক আছে।
নির্বাহ করে।
তাদের আর্থিক দিকটা এইভাবেই চলছে কাজবাজের সাথে। তো এটাকেই আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই চিন্তা ভাবনাটাই আমাদের শিল্পী যখন দিল, আমরা খুব ভালোভাবেই নিয়ে তো এটাকে এবারে আমরা দর্শনার্থীদের চাইছি এবছর যাতে শকুন্তলা বাগ নেতাজি সংঘ পূজা মণ্ডপে আসুন আর আপনারা দেখে যান জিনিসটাকে।
আর কি কি এখানে যে মেটেরিয়ালসগুলো ব্যবহৃত হয়েছে,
আমাদের পুরোটাই ইকো ফ্রেন্ডলি, পুরোটাই ইকো ফ্রেন্ডলি। আমরা প্লাই, তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন তার সিমেন্ট, ইট, বালি এগুলো আছে, পুরোটাই ইকো ফ্রেন্ডলি জিনিস দিয়ে আমাদের করছি, ঠিক আছে। আমাদের কোনো অন্যরকম বর্জ্য কিছু ইউজ করছে না, পুরোটাই ইকো ফ্রেন্ডলি জিনিস নিয়ে করছে।
আর ওই যে খাঁচাগুলো রয়েছে, ওই খাঁচাগুলোতে কি থাকবে
হ্যাঁ হ্যাঁ, ওই খাঁচাগুলো অ্যাকচুয়ালি খাঁচাগুলো আমরা দেখাবো পুজো মণ্ডপের মধ্যেই। তো আমরা কোনোদিনই কোনো পাখিকে চাই না বন্দি করে রাখতে, সবসময় চাই উড়তে দিতে, তাই আমাদের থিমের নামও উড়ন্ত। তো ওটাই এবছর ফাঁকা পাখি থাকবে, মানে খাঁচা থাকবে কিন্তু আমাদের পাখি থাকবেন না, ঠিক আছে। এরকমই চিন্তা ভাবনা আছে। বাকিটা তো পুজো মণ্ডপে আসতে হবে, তার জন্য শকুন্তলা নেতাজির সঙ্গে আসতে হবে।
দেখতে হবে, সিক্রেট, কিছুটা তো সিক্রেট থাকবে।
হ্যাঁ, কিছুটা, হ্যাঁ একদমই।
আর এই যে উপরে ঝাড়বাতিটা করেছেন, এই ঝাড়বাতিটা কিসের উপরে, মানে কলসি?
হ্যাঁ হুম, এটা পুরোটাই মাটির উপরে আর মাটির ভাঁড়ের উপরে তৈরি করা পুরোটাই।
আর ওই যে ওই যে পাইপগুলো ঝুলছে, মানে লাইট জ্বলছে, এটাই একটা ঝাড়বাতি।
ওগুলো বাঁশের একদমই। হুম, লাইট জ্বলছে ওগুলো, ওটা ঝাড়বাতির মধ্যে একটা আকার দেওয়া হয়েছে,
মানে পুরো আর কি আপনি মিশরের ইজিপ্টের পুরোটাই পুরো মানে ঢুকলে মনে হবে আমরা মিশরেই আছি।
পুরোটাই তুলে ধরছে, দেখছেন? হ্যাঁ আপনি, হ্যাঁ একদমই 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 দেখতে পাচ্ছেন আপনারা, ছবি আঁকা চলছে, শিল্পীরা আঁকছে, পুরোটাই দেখতে পারবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, মায়ের ওটা চালচিত্র তো?
হ্যাঁ, মায়ের ওটা চালচিত্র, মানে ব্যাকগ্রাউন্ড আমরা বলছি, ওখানে আমাদের মা আসবে, মা আমাদের এই রবিবারই ঢুকে যাচ্ছে পূজা মণ্ডপে।
আপনাদের উদ্বোধন কবে?
আমাদের তৃতীয়ার দিনকে উদ্বোধন করা হবে।
মানে আমরা সবাই দেখতে পারবো, জনসাধারণ তৃতীয়া রাত থেকেই আমরা দেখতে পারবো।
হ্যাঁ, আর তৃতীয়ার পর থেকে আশা করছি জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে। হ্যাঁ একদমই একদমই। হুম
আর এখানে যারা আসবে, ধরুন দূরের বন্ধুরা, শিয়ালদা থেকে, হাওড়া থেকে,
হুম হুম, যারা দূর, যারা দিয়া শিয়ালদা থেকে আসবে তাদেরকে বলবো ট্রেন পথে যদি আসে তারা মাঝেরহাট আসবে, মাঝেরহাট থেকে চৌরাস্তার যে কোনো বাস, মেট্রো এখন চালু হয়ে গেছে, চলে আসতে হবে। চৌরাস্তা থেকে মিনিট দশেকের রাস্তা শকুন্তলা পার্ক, আর এটাই অটো বাস তো এখন অ্যাভেলেবেল সব জায়গা থেকেই, ঠিক আছে। হুম, thank you.
সামনে রাস্তার ধারে।
না, একদম রাস্তার ধারেই পুজো মণ্ডপ তো আমাদের দু মিনিট, ঠিক আছে, রাস্তার ধারে।
আর আপনি বার্তা কি দেবেন দর্শনার্থীদের জন্য, এবছরের বার্তা কি আপনার?
এই বছরের বার্তা হলো আপনারা আসুন, আমার যা আমরা যা প্রথমে বলছি, এত বড় পুজো সব জায়গায় দেখছেন, বেহালার বুকে অনেক বড় বড় পুজো হয়, তার মধ্যে আমাদেরও পুজো এবার ছোটো বাজেট হতে পারে, কিন্তু আমরা যে বার্তাটা দিতে চাইছি বা কোনো কোনো ইজিপ্টের যে আমরা জীবন কাহিনিটা তুলে ধরছি সেটা দেখে যান এসে, সবার আশা করছি দর্শনার্থীদের খুব ভালো লাগবে। সবাই আসুন, এসে দেখে যান, খুব ভালো লাগবে আশা করছি। এটা হবে যে এসে নতুন কিছু দেখতে পারবেন।
Thank you, thank you, R thank you, thank you.
Thank you.
তো বন্ধুরা, আমি তোমাদের দেখালাম আমাদের শকুন্তলা পার্কের নেতাজি সংঘের ছেচল্লিশতম বর্ষের দুর্গাপুজোর থিম, মানে এবছর দু হাজার পঁচিশের থিম হচ্ছে উড়ন্ত। তো উড়ন্তর বিষয়টা কি, কেন এই নামটা দিয়েছে সেটা কিন্তু আমি তোমাদের শেয়ার করলাম। আর কী কী এখানে ব্যবহৃত হয়েছে সেটাও শেয়ার করলাম। আর উদ্বোধন কবে সবাই শুনলে তৃতীয়া থেকে কিন্তু আমরা সকল দর্শনার্থীরা প্রবেশ করতে পারবো। তো অবশ্যই চলে এসো আমাদের এই শকুন্তলা পার্কের নেতাজির সঙ্গে। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্টে জানিও, আর প্রচুর শেয়ার করে দাও। নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখতে ভুলো না, কারণ আমি যা যা ব্লগ করবো সরাসরি তা তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সামনেই আসছে দুর্গাপুজো, আর মাত্র পনেরোটা দিন পরেই কিন্তু দুর্গাপুজো। সেই আনন্দে কিন্তু ভুলভাল কোনো কাজ করে ফেলো না। সবাই সাবধানে থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও আর সবাইকে ভালো রাখো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।